কাশীদাসী মহাভারত, আদি পর্ব 29। জন্মেজয়ের সর্পযজ্ঞের মন্ত্রণা। মন্ত্রীগণ বলে, রাজা কর অবধান, প্রতাপে তোমার পিতা পাবক সমান। মৃগা কারণে রাজা ভ্রমে বনে বন। একদিন হইল তথা দৈব নিবন্ধন। বিন্ধিয়া হরিণ, রাজা পাছে পাছে ধায়। আচম্বিতে দ্বিজে এক দেখিল তথায়। ক্ষুধায় আকুল রাজা জিজ্ঞাসিল তারে। মৌনে ছিল মুনি, কিছু না কহে রাজারে। দৈবে এক মৃত সর্প নৃপতি দেখিল। ক্রোধে লয়ে মুনি গলে জড়াইয়া দিল। অনন্তর নরবর স্বরাজ্যে আসিল। কিছু না বলিল মুনি, মৌনেতে রহিল। শৃঙ্গী নামে ঋষিপুত্র শুনি ক্রোধে সাপে। সপ্তম দিবসে নৃপে দংশিবেক সাপে। পুত্র শাপ দিল, পিতা দুঃখিত হইয়া রাজারে জানায় তবে দূত পাঠাইয়া। বার্তা পেয়ে করিলেক ভূপতি উপায়। সপ্তম দিবস কথা কহি শুনরায়। কাশ্যপ নমেতে মুনি সর্পমন্ত্রে গুণী। রাজারে দংশিবে সর্প লোকমুখে শুনি। বাঁচাতে আসিতেছিল হস্তিনা নগরে। পথে দেখা পাইল তক্ষক বিষধরে। নিজ নিজ গুণ পরীক্ষিতে দুইজনে। ভস্ম হইয়া গেল বৃক্ষ তক্ষক দংশনে। কাশ্যপের মন্ত্রে বৃক্ষ পুনশ্চ জন্মিল। তক্ষক দেখিয়া মনে বিস্ময় মানিল। আপন মাথার মণি লয়ে ফণিবর। ফিরাইল দ্বিজে দিয়া করি সমাদর। ধন পেয়ে দরিদ্র ব্রাহ্মণ বাহুরিল। কপটে তক্ষক আসি রাজারে দংশিল। এত শুনি নৃপ জিজ্ঞাসিল আরবার, সত্য কহ, শুনিয়া করিব প্রতিকার। কাশ্যপে তক্ষকে কথা হইল যখন, এ সকল বার্তা শুনিলে কোনজন? মন্ত্রীগণ বলে, সর্প যে বৃক্ষ দংশিল, কাষ্ঠ হেতু সেই বৃক্ষে এক দ্বিজ ছিল। বৃক্ষের সহিত সেই ভস্ম যে হইল, পুনঃ বৃক্ষ সহ দ্বিজ জীবন লভিল। দেখিল শুনিল যত কহিল নগরে। এত শুনি নৃপতি কোচালে করে করে। শোভনে নিঃশ্বাস ছাড়ে, কর ক্রন্দন। গদগদ ভাষে রাজা বলেন বচন। মন্ত্রবিদ কাশ্যপের আশ্চর্য ক্ষমতা, নিশ্চয় বাঁচিত পিতা, না হইত অন্যথা। দারুণ তক্ষক সর্প তারে ফিরাইল। তক্ষক আমার বৈরী, এবে জানা গেল। বিপ্রের বচনে আসি করিল দংশন। কাশ্যপেরে ফিরাইল কিসের কারণ? ধন দিয়া করে লোক পর উপকার। ধন দিয়া মোর বাপে করিল সংহার। পুনর্বার রাজা কহে, শুন মন্ত্রীগণ, সত্য কহিলেক যত উতঙ্ক ব্রাহ্মণ। উতঙ্কের প্রিয়কার্য করিতে সাধন, নিশ্চয় করিব পিতৃবৈরী নির্যাতন। নাসিব নাগের কুল প্রতিজ্ঞা আমার, পিতৃকার্য সাধি হইব পিতৃঋণে পার। এত বলি পুরোহিত আর দ্বিজগণে আহ্বান করিয়া রাজা কহেন যতনা, সর্প বিনাশিতে চেষ্টা হইল আমার। সবংশে সকল নাগ করিব সংহার। বিষজালে যেমন পুরিল মোর বাপ, সেইরূপে অগ্নিতে পোড়াব যত সাপ। বিপ্রগণ বলে, রাজা আছয় উপায়, সর্প সংহারিতে যজ্ঞ কর কুরুরায়।
তোমার নামেতে মন্ত্র আছে পুরাণেতে, তোমা বিনা নাহি হবে অন্যের সাধ্যেতে। এত শুনি নরপতি আনন্দিত মন, আজ্ঞা দিল মন্ত্রীগণে যজ্ঞের কারণ। পাইয়া রাজার আজ্ঞা যত মন্ত্রীগণ, যজ্ঞের যতেক দ্রব্য আনিল তখন। দেশ দেশান্তর হইতে আনিল যতনা। সর্পযজ্ঞ হেতু যা কহিল মুনিগণে। সংকল্প করিল রাজা শাস্ত্রের বিধান। শিল্পকার যজ্ঞ স্থান করিল নির্মাণ। যজ্ঞকুণ্ড করিল সে শিল্পী বিচক্ষণ। রাজারে ভবিষ্য কথা কইল নিবেদন। দেখিলাম রাজা যজ্ঞ পূর্ণ না হইবে, ব্রাহ্মণ হইতে যজ্ঞে বিঘ্ন যে ঘটিবে। শুনি নরপতি তবে বলে দারিগণে, যজ্ঞকালে আসিতে না দিবে কোনজনে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।